নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 9 জ্যৈষ্ঠ, আজ 23শে মে, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:12, পূর্ণিমা সন্ধ্যা 6:48 পর্যন্ত। আজ শুভ বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। বিশাখা নক্ষত্র দিবা 8:58, পরিখ যোগ দিবা 12:19, বৃষ্টিকরণ দিবা 6:26 গতে ববকরণ, সন্ধ্যা 6:48 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং বুধ অবস্থান করছে মেষে, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, রবি আর শুক্র। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে। আজকে চন্দ্র বৃশ্চিকে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার শুভ বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে নতুনত্ব, আপনার জীবনে আসবে উন্নতি, আপনি জীবনের পথে আরও বেশি পরিমাণে এগিয়ে যেতে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে চন্দ্রের দৃষ্টিতে দেবগুরু বৃহস্পতি থাকায় আপনার জীবনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন। আজ 23শে মে, আজ 9 জ্যৈষ্ঠ শুভ বুদ্ধি পূর্ণিমার দিনে। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা 51729, 51729, 51729 এই সংখ্যা ধরে চলুন। সিংহ রাশি, ভালো অঙ্কের লটারি আপনি জিততেই পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন। মায়ের শারীরিক সুস্থতা, মায়ের মানসিক সুস্থতা, মাতৃজনিত শুভ খবর আপনার জীবনে আসতে চলেছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের আর্থিক উন্নতি, সন্তানজনিত চাপ আপনি পাবেন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে কিছুটা অস্থির থাকতে হবে তা হচ্ছে সন্তানের কর্মক্ষেত্রে নানা ধরনের অশান্তি ঘটতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। তবে সন্তানের বিদ্যায় উন্নতি বজায় থাকবে। সন্তানের দিক থেকে আপনার কিছুটা অস্থিরতা থাকতেই পারে সিংহ রাশি। সিংহ রাশি যেদিক দিয়ে আপনার যথেষ্ট শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন, কারণ মা তারাই পারে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে। আপনার ধনস্থানে কেতুর অবস্থান এবং এই কেতু আপনার আর্থিক ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান, গুপ্ত শত্রু হতে সাবধান। আর মা তারাকে আপনি 108 জবার মালা অবশ্যই দিন, এতে মাতৃ আশিস, মাতৃকৃপা পেতে পারবেন সিংহ রাশি। এবং মায়ের মহামন্ত্র তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র অবশ্যই জপ করুন আর মাকে ডাকুন, তারাপীঠ অবশ্যই যান। সিংহ রাশি জীবনের যাবতীয় বাধা বিপত্তি সরিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন। তবে আজকের দিনে বড় ধরনের লটারি জেতার পক্ষে আপনার বাধা আছে রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ। অষ্টমে এই যোগ আপনার পেটের ট্রাবল, আপনার গুপ্ত শত্রুতা, আপনার অনিশ্চয়তা, কর্মজীবনে নানা ধরনের চাপ এনে দিতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনার জীবনে নানা ধরনের অসুবিধা তৈরি করার চেষ্টা করছে। এরা আপনাকে ভাতে না মেরে, হাতে না মেরে ভাতে মারতে চাইছে, তাই সেদিক দিয়ে সাবধান। কারণ আপনার মাথার ওপর স্বয়ং নারায়ণের আশীর্বাদ আছে, তাই আপনাকে কেউ আটকাতে পারবে না সিংহ রাশি। এছাড়া আপনার রাশির দশমে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং অবশ্যই বিশেষভাবে রবির অবস্থানের ফলে আপনার জীবনযাত্রার একটা বিশেষ দিক খুলে যাবে। আপনি নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট উন্নতির পথে এগিয়ে যেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ অবশ্যই আছে। এছাড়া আপনার ক্ষেত্রে আপনার মায়ের আশীর্বাদ পেতে আপনি কোনো বঞ্চিত হবেন না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিপদ আপদ থেকে মুক্তি ঘটাবে। কিছুটা দুর্ঘটনা যোগ অবশ্যই আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সিংহ রাশি। এছাড়াও আরও একটা দিয়ে আপনাকে সাবধান করে দিই, আপনার শত্রুরা ছদ্মবেশে ক্ষতি করতে পারে, তাই ছদ্মবেশী গুপ্ত শয়তানদের কাছে আপনি আপনার নিজের উন্নতির কথা কখনোই প্রকাশ করবেন না সিংহ রাশি। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।